আরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু, ভালোই আছি।
আরে বন্ধু, তোমার সাথে অনেকদিন পরে দেখা, আসো দুই বন্ধু একটু কোলাকুলি করি।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
ঠিক আছে, ভালো।
আচ্ছা ঠিক আছে।
500 টাকার তো আমার দরকার ছিল, তাহলে বন্ধু কি কই? বন্ধু, 500 টাকা ধার হলো নি?
না বন্ধু, আমার কাছে টাকা নাই, থাক আসি। কিরে বন্ধু, আগের অভ্যেস সারবো না তুই?
শালা তো আমার মান থুইল না রে, একটা কায়দা আমার করাই লাগবে। টাকা তো 500 খুবই দরকার, কি করছি তাই করছে না, ও বিপদে পড়ে গেলাম, টাকা তো লাগবেই। কি বুদ্ধি করি? আইডিয়া একটা আছে মাথায়, দেখি আইডিয়াটা করি, তুই কাজে দেয়।
ধর, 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 টাকাটা সবুজ হয়েছে বন্ধু, শালা খালি টাকা ধান্দা করে। ওর সামনে যেন ভুলেও যেন টাকা পয়সা যেন বাইর করিস না।
হ্যালো, আরে বন্ধু কি খবর, ভালোই আছাও?
হ্যাঁ বন্ধু, অনেক ভালো আছি। তো বন্ধু তাহলে বস, দুই সাইডে গল্প গল্প করি।
তো বন্ধু তাহলে আমরা তিন বন্ধু মিলে আজকে একটু ওয়াদা করি, সারাদিন মিশে কথা কব না। আইসো, হাত দাও। বন্ধু, আমি যেভাবে তোমাকে ওয়াদা করাই না সেভাবে ওয়াদা করো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি করো।
কও, আমি ওয়াদা করতেছি আজ সারাদিন একটা মিশে কথা কব না।
আমি ওয়াদা করতেছি আজ সারাদিন একটা মিথ্যা কথা কব না।
খুব ভালো লাগলো বন্ধু তোমাদের কথা শুনে। থাকো, আসি।
তোমার পরিবর্তন দিয়ে খুব ভালো লাগলো বন্ধু আমার।
যাই, শালারা টোপ বোধা গিলিছে, কাম বোধা হবে নি। যাই দেখি, ছায়া দেখি।
लेकिन एक सेकंड।
কে বন্ধু, 500 টাকা ধার হইল নি?
শালা কে বলি ওয়াদা করলাম, বন্ধু কথা দিলাম, আজকের দিনটা মিথ্যা কথা কি যে করি বন্ধু, শুধু তো খুব প্রয়োজন। 500 টাকাই ছিল বন্ধু, লে আবার দিয়ে দিস বন্ধু।
এ বন্ধু, টাকা তো নিলে, কবে দিবে নি?
বন্ধু, আমরা যে তিনজন কেবলই ওয়াদা করলাম না যে মিথ্যা কথা কব না সারাদিন, এই 500 টাকা তোমাকে আর আমি দিব না বন্ধু।
শালা, তুই আমাকে এসে এইভাবে মাইন কেসি বাদ ফেলা 500 টাকা নিয়ে নিলি।
হাই রে টেহা, কতক্ষণ পরে দিলি দেখা। ওই যে বলেছিলাম না আইডিয়া, ওই আইডিয়াটা কাজে লাগলো।